আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। গ্রামীণ ব্যাংকের বহুল প্রতীক্ষিত শিক্ষানবিশ অফিসার পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা যারা পরীক্ষায় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকেই এই এস এম এসটি পাঠানো হয়েছে। এরপর আপনাদের ভাইভা অনুষ্ঠিত হবে প্রধান কার্যালয় মিরপুরে। তো ভাইভা সম্পর্কিত কিছু টিপস আপনাদের সামনে শেয়ার করব এবং তার আগে আমি আপনাদেরকে এই এস এম এসটি সম্পর্কে জানিয়ে দিচ্ছি। আজকে এই মুহূর্তেই কিন্তু এই এস এম এসটি চলে এসেছে যারা উত্তীর্ণ হয়েছেন। দেখুন, এস এম এস এ তারা লিখে দিয়েছে, গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে আগামী একুশ জুন দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর দুই ঢাকা বারোশো ষোলো এ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাকে অনুরোধ করা হলো। পরীক্ষায় অংশগ্রহণের জন্য এস এম এস এর প্রিন্ট কপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং এনআইডি এর মূল কপি সাথে নিয়ে যেতে হবে। এরপর তার নামটি দিয়ে দিয়েছিল, তো সেটাকে হাইড করা হয়েছে। এখন যারা আপনারা এই এস এম এসটি পেয়েছেন তাদের জন্য একটাই পরামর্শ থাকবে, ভাইবা বোর্ডে কখনোই হতাশ হবেন না। সবসময় মনটাকে একদম স্বতঃস্ফূর্ত রাখবেন, প্রফুল্ল রাখবেন। আপনি যে কোনোভাবে ঘাবড়ে আছেন এটা বুঝতে দেওয়া যাবে না। কোনোভাবে বুঝলে তাহলে পরে কিন্তু আপনি ভাইভাতে কিন্তু খুব খারাপ করবেন। আর অবশ্যই চেষ্টা করবেন ভাইবা বোর্ডে যখন যাবেন তখন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সুন্দর পরিপাটি একটি ড্রেস আপ আপনারা কিন্তু সাথে নিয়ে যাবেন। অর্থাৎ সাদা শার্ট এবং কালো প্যান্ট হলে সব থেকে ভালো হয়। অবশ্যই সেটা শু পরবেন এবং ইন করবেন একদম, যাতে আপনাকে একদম প্রফেশনাল লুকে দেখা যায়। কারণ এই পোস্টটি কিন্তু শিক্ষানবিশ অফিসার, এটা কিন্তু কেন্দ্র ব্যবস্থাপক পদ নয়, এটা কিন্তু তার থেকে একটু বড় এবং খুব ভালো মানের একটি পোস্ট। তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিওটি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ভাইবা সংবলিত আরও কিছু টিপস দেওয়ার চেষ্টা করব এবং ভাইবা বোর্ডে কি কি জিজ্ঞেস করা হয় সে সম্পর্কিত আরও অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সে পর্যন্ত আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।